এরপর আমার হাতটা গামছা দিয়ে হাত বেঁধে ফেললো বের করে আমাকে বের করে বের করে নিয়ে আসলো আমি মনে করলাম যে আমার মেরে ফেলা হবে তাই মানসিকভাবে নিজেকে প্রস্তুত করলাম সুরাই হাসিন পরে থাকলাম যদি মৃত্যু সহজ হয় ইয়াকোর অনিল হাকিম ইনকলামিন মোর সালি গাড়িটা যখন থেমে যায় তখন ঈশ্বরণ অবস্থা থেকে আমাকে বসানো হয় ঘোষণা অবস্থায় তখন একজন সিনিয়র করে একজন আমাকে জিজ্ঞেস করছে যে আমরা কারা আমি বললাম যে আমি জানি না চোখ ব্যথা অবস্থায় তো তখন জিজ্ঞেস করলো যে তুমি কোথায় ছিল আমি বললাম যে বলতে পারবো না তখন আমাকে বললেন যে সবাইকে এটাই বলতে হবে তবে গাড়ি থেকে আমাকে নামিয়ে দেওয়া হয় আওয়াজ পেলাম যে গাড়িটি টেনে চলে গেলো আমার মনে আশঙ্কা করছিল আশঙ্কা এই কাজ করছিল যে সামনে হয়তো কয়েকজন দাঁড়িয়ে আছে এখন একটা গুলির আওয়াজ শুনবো তখন সব শেষ হয়ে যাবে এক ঘন্টার মধ্যে ওখানে স্পটে দাঁড়িয়ে থাকলাম কোনো পোকামাকড়ের আওয়াজ ছাড়া আমি কিছু শুনতে পেলাম না আর তখন মনে একটু সঞ্চয় করে আস্তে করে হাটটা আলগা করার চেষ্টা করলাম দেখলাম হাতটা আলগা হয়ে গেল তখন আমি চোখের কাপড়টি লুজ করার চেষ্টা করলাম চোখটা লুজ হয়ে গেল আমি চোখের নিচ দিয়ে এদিক ওদিক তাকালাম তাকে দেখলাম যে পিছনে এরকম ঝোপঝাড় আর দূরে একটা আলো দেখা যাচ্ছে আর কি আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সবকিছু ঘোলা দেখছিলাম আর কি আমি নামাজের পর ইমাম গেলাম যে ওই আমি পরিচয় গোপন করে বললাম যে আমার প্রজ্ঞান আমার সব নিয়ে গেছে তখন উনি ক্লিয়ার কথা বলতে পারতেছে না কথা কেমন জানি বাঙ্গা মাঙ্গা এবং বিটি অবস্থা এমনকি মোবাইল নাম্বারও বলতে পারতেস না তখন আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না তখন উনি বললো যে আমাকে এখানে একটা হসপিটাল আছে তিনি চিনা ওই হসপিটালের মধ্যে একটু আমাকে পৌঁছে যেতে পারলে ভালো হয় তখন আমি ওনাকে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি দিয়ে মুখ ঢেকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারেনি এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তারা কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল একটু পর ইমিনের পিয়ার অফিসার আশ্রফ সাহেব সেখানে আসেন উনি আমাকে ওনার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই আমি ওনার কাছে স্মার্টফোন নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে তখন আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই আমাকে দেখায় যে ওনাকে চিনেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং অপেক্ষা আপ্লুত হয়ে পারেন আর কি কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ নেপালি পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে মতো মনে হচ্ছে। ক্ষমতায় থাকলে সাধারণ মানুষকে দাবার গুটির মতো বলা হয়